আজকের দিনের জব নিউজ নিয়ে আপনাদের সামনে আমি এসে পড়েছি। আজকের জব নিউজটা আমরা একটু দেখে নেব। প্রায় 500-রও বেশি শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করল সরকারি bank, bank অফ বরোদা। সম্প্রতি bank অফ বরোদার ওয়েবসাইটে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবেদনপত্র জমা দেওয়া যাবে অনলাইনে। Senior manager, manager, officer, chief manager পদে ব্যাংকের একাধিক বিভাগে নিয়োগ করা হবে কর্মী। প্রতিটি পদে চুক্তির ভিত্তিতে কাজ করতে হবে। প্রথমে 1 বছর থাকবে কাজের মেয়াদ, পরে প্রয়োজন অনুযায়ী মেয়াদ বৃদ্ধি হবে। মোট শূন্যপদ রয়েছে 518টি। দেশের নানা ব্রাঞ্চে নিয়োগ করা হবে নিযুক্ত কর্মীদের। আবেদনের জন্য প্রার্থীদের বয়স পদ অনুযায়ী 24 থেকে 37 বছরের মধ্যে হবে। আবেদনের জন্য কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার সায়েন্স, information টেকনোলজি বিষয়ে bachelor of technology, bachelor of engineering, master of technology, master of engineering degree থাকতে হবে। বাকিদের প্রয়োজনীয় যোগ্যতা জানতে মূল বিজ্ঞপ্তিটি দেখতে বলা হয়েছে। তাহলে আমরা আজকের প্রথম যে জব নিউজ রিলেটেড খবরটি পাচ্ছি সেটা কি? শূন্যপদ প্রায় 500-রও বেশি, একাধিক পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে bank অফ বরোদা। আবেদনপত্র জমা দেওয়া যাবে অনলাইন মাধ্যমে। Senior manager, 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 officer, chief manager পদে ব্যাংকের একাধিক বিভাগে নিয়োগ করা হবে। প্রতিটি পদে চুক্তির ভিত্তিতে কাজ করতে হবে। প্রথমে 1 বছর এবং পরবর্তী সময়ে কাজের মেয়াদ বৃদ্ধি পাবে প্রয়োজন অনুযায়ী। মোট শূন্য পদ রয়েছে কতগুলো না 518টা। বয়স কত হতে হবে? 24 থেকে 37 বছরের মধ্যে হতে হবে। আবেদনের জন্য কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার সায়েন্স, information টেকনোলজি বিষয়ে bachelor of technology, bachelor of engineer, master of technology, master of engineer ডিগ্রিটি থাকতে হবে। বাকি প্রয়োজনীয় যোগ্যতা দেখার জন্য bank অফ বরোদার অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে বলা হয়েছে। 500-র বেশি, প্রায় 518টি শূন্যপদ। ঠিক আছে, সরকারি ব্যাংকে এইটি আছে, চুক্তির ভিত্তিতে দেখে নিতে পারেন। পরবর্তী জব নিউজ রিলেটেড খবর কি আছে? National company law tribunal, national company law ট্রাইব্যুনালে শূন্যপদ 24টি। প্রথমে কাজের মেয়াদ থাকবে 1 বছরের, প্রয়োজন অনুযায়ী মেয়াদ বৃদ্ধি হবে। প্রার্থীর বয়স 25 বছরের ঊর্ধ্বে হতে হবে, 25 বছরের ঊর্ধ্বে হতে হবে। সম্প্রতি তাদের ওয়েবসাইটে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে national company law tribunal. Bengaluru, Jaipur, Cuttack, New Delhi, Mumbai, Chandigarh এগুলোই হবে এর কর্মস্থল। স্টেনোগ্রাফার ও প্রাইভেট সেক্রেটারি পদে নিয়োগ করা হবে। প্রথমে কাজের মেয়াদ থাকবে 1 বছরের, প্রয়োজন অনুযায়ী মেয়াদ বৃদ্ধি হবে। স্টেনোগ্রাফার প্রতি মাসে বেতন পাবে 45,000 টাকা। প্রার্থীর বয়স 25 বছরের ঊর্ধ্বে হতে হবে। প্রাইভেট সেক্রেটারি পদে বেতন মিলবে 50,000 টাকা। প্রার্থীর বয়স 28 বছর ঊর্ধ্বে হওয়া দরকার। উভয় পদে আবেদনের জন্য স্নাতক হওয়া বাধ্যতামূলক। বাকি প্রয়োজনীয় যোগ্যতা জানতে মূল বিজ্ঞপ্তিটি দেখতে বলা হয়েছে।
আমরা চলে আসছি তারপরে current affairs রিলেটেড নিউজে। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে ইন্টারভিউ এর মাধ্যমে গবেষক নিয়োগ। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে ইন্টারভিউ এর মাধ্যমে গবেষক নিয়োগ। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে একটি বিভাগে গবেষণার জন্য কর্মী প্রয়োজন। সম্প্রতি এই মর্মে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে। বিশ্ববিদ্যালয়ের গবেষণা প্রকল্পের জন্য অর্থ সহায়তা করবে একটি কেন্দ্র সরকারি সংস্থা। আগ্রহীদের এর জন্য অনলাইনে আবেদন করতে হবে। যথাক্রমে কি প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে ইন্টারভিউ এর মাধ্যমে গবেষক নিয়োগ করা হবে। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে একটি বিভাগে গবেষণার জন্য কর্মী প্রয়োজন। সম্প্রতি এই মর্মে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সেই সাপেক্ষে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে জানানো হয়েছে যে গবেষণা প্রকল্পের জন্য অর্থ সহায়তা করবে একটি কেন্দ্র সরকারি সংস্থা। আগ্রহীদের এই জন্য অনলাইনে আবেদন করতেও বলা হয়েছে। তাহলে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের ইন্টারভিউ এর মাধ্যমে গবেষক নিয়োগের একটি খবর এখানে আছে। আমরা চলে আসছি আজকের দিনের শেষ জব নিউজ রিলেটেড খবরে। আজকের দিনে যে জব নিউজ রিলেটেড খবরটি আছে সেটি হচ্ছে কল্যাণীর এনআইবিএমজিতে কাজের সুযোগ, নিয়োগ হবে অনলাইন ইন্টারভিউ এর মাধ্যমে। প্রকল্পটি কেন্দ্রের বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রকের অধীনস্থ বায়োটেকনোলজি বিভাগের অর্থপুষ্ট। National Institute of Biomedical Genomics বা এনআইবিএমজি কল্যাণীতে গবেষণামূলক কাজের সুযোগ সম্প্রতি এমনটা জানিয়ে প্রতিষ্ঠানের তরফে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ গবেষণার কাজে চুক্তির ভিত্তিতে কর্মী নিয়োগ হবে। প্রকল্পের জন্য অর্থ যোগাবে কেন্দ্রীয় মন্ত্রক। এর জন্য আগ্রহীদের অনলাইনে আবেদন জানাতে হবে, যা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। কল্যাণীর এনআইবিএমজিতে কাজের সুযোগ, নিয়োগ হবে অনলাইন ইন্টারভিউ এর মাধ্যমে। প্রকল্পটি কেন্দ্রের বিজ্ঞান এবং প্রযুক্তি মন্ত্রকের অধীনস্থ বায়োটেকনোলজি বিভাগের অর্থপুষ্ট। National Institute of Biomedical Genomics NIBMG কল্যাণীতে গবেষণামূলক কাজের সুযোগ। সম্প্রতি এটা জানিয়ে প্রতিষ্ঠানের তরফে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী গবেষণার কাজে চুক্তির ভিত্তিতে কর্মী নিয়োগ করা হবে। প্রকল্পের জন্য অর্থ যোগাবে কেন্দ্রীয় মন্ত্রক। এর জন্য আগ্রহীদের অনলাইনে আবেদন জানাতে হবে, যা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আমরা দৈনন্দিন এইভাবে current affairs এবং জব নিউজ রিলেটেড খবরগুলো আলোচনা করি। আজকেও যেরকম করলাম, প্রত্যেক দিন এইরকম ভাবে একই পদ্ধতিতে আমরা 10টা থেকে 12টার মধ্যে current affairs related, daily current affairs related খবর এবং জব নিউজ রিলেটেড খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। আবার দেখা হবে আগামীকাল নতুন খবর নিয়ে। ততক্ষণের জন্য ধন্যবাদ।